তিরিশটার উপরে ধরছি, তিরিশটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে রাসেলস ভাইপার, তো এই জিনিসটা আমাদের বাংলাদেশে কিন্তু মূলত এক আতঙ্ক নাম একটা, যে রাসেলস ভাইপার, এটা হচ্ছে একটা আতঙ্ক। যেমন দু হাজার উনিশ বিশ করোনা যখন আসছে আমাদের বাংলাদেশে বা অল বিশ্বে, তখন কিন্তু অল বিশ্বের সবাই স্তব্ধ হয়ে গেছিল। তো এই যে রাসেলস ভাইপার, এটা আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু এটা নতুন না, আরো এর আগেও নাকি এটা ছিল। সো এটা আবার নতুন করে আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে। তো এই জিনিসটা নিয়ে কিন্তু আমরা সবাই অনেক মাতামাতি করতেছি। যতটা না বাস্তব জীবনে আছে তার চাইতে বেশি এই মিডিয়া জগতের ভিতরে এটা আছে। তো একটা জিনিস কি জানেন, আমাদের বাংলাদেশ হচ্ছে হুজুগের বাংলাদেশ। আমরা হুজুগে বাঙালি, আমরা কোনো কিছু জানি বা না জানি, আমরা কোনো কিছু বুঝি বা না বুঝি, আন্তাজি আমরা লাফালাফি করি। এখন আপনারা বলতে পারেন যে আপনি কি বুঝে কথাগুলো বলতেছেন। আমি এমনও শুনতে পারছি যে জীবিত বা মৃত এই রাসেলস ভাইপার যদি আপনি ধরে দিতে পারেন পঞ্চাশ হাজার টাকায় আপনি পুরস্কার পাবেন, একটা গুজব। তো একজন লোক চা ব্যবসায়ী, সে এই রাসেলস ভাইপারকে আটকে রেখে মানে সে একটা টাকা কামানোর একটা ফন্দি ফিকির করছে। তো সেইটা আমাদের বাংলাদেশে অনেক আছে যারা এই যে এইসব নিয়ে গবেষণা করে বা এইসব নিয়ে কাজ করে, তারা এটা ওর কাছ থেকে আনা নিয়ে আসছে, অনেক বুঝে শুনে নিয়ে আসছে। তো এই যে রাসেলস ভাইপার এখন ফেসবুকে ঢুকি বা টিকটকে ঢুকি, আদার্স যে কোনো জায়গায় ঢুকি না কেন, এই জিনিসটা কিন্তু এখন প্রচুর পরিমাণে ভাইরাল করে ফেলছে এই জিনিসটাকে। যতটা ভাইরাল এই বাস্তব জগতে, তার চাইতে বেশি ভাইরাল হয়েছে এই মিডিয়া জগতে। তো এই যে একটা জিনিস, আপনারা আমরা দেখেন কতটা সরল সোজা মানুষ। আসলে আমরা যে বাঙালি, আমরা বাঙালি, আমরা কতটা সরল সোজা মানুষ আমরা নিজেরাও জানি না। এই যে আমার এখানে যে ছবিগুলা, স্ক্রিনশটগুলা দেখতেছেন, এগুলা কি আপনারা জানেন? এই যে আমরা খেলা নিয়ে পড়ে রইছি, বাংলাদেশ খেলা নিয়ে পড়ে রইছি, বাংলাদেশ তো গু হারান হারেই, অগো খেলা তো আমি ভুলও দেখি না, আমি একদম হারাম হয়ে যাবে আমি বাংলাদেশের খেলাই, আমি এই ক্রিকেট খেলাই দেখি না, যেই কোনো দেশের হোক আমি ক্রিকেট খেলাই দেখি না, এসব ফালতু খেলা। আপনার আমরা এই খেলা নিয়ে পড়ে রইছি, আমরা এই রাসেলস ভাইপার নিয়ে পড়ে রইছি, অথচ এইগুলার মাঝখান দিয়ে বড় বড় কিছু কাজ হয়ে যাইতেছে যা আমাদের মাথার ভিতরেই নাই, আমাদের চিন্তা ভাবনার ভিতরেই নাই। আপনারা দেখেন যে রাসেলস ভাইপার আমাদের বাংলাদেশের ভিতরে ছাইরা দিয়া তারা তাদের আমাদের বাংলাদেশের ভিতর দিয়া লাইন তৈরি কইরা তারা ট্রেন উদ্বোধন করছে।
আর আমরা রাসেলস ভাইপার নিয়ে পড়ে রয়েছি, ক্রিকেট খেলা নিয়ে পড়ে রয়েছি। হায় রে বাঙালি, আমরা এতই সরল সোজা যে আমাদেরকে যদি মাইরা দিয়া চইলাও যায়, তারপরও আমরা আকুরা তাকায় তাকায় দেখবো কি হইছে। আমরা হইছি সেই জাতি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।